কোষের ট্রাফিক পুলিশ বলা হয় গলগি বডিকে। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। কোষের মগজ বলা হয় নিউক্লিয়াসকে। কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে। আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। এনার্জি কারেন্সি বলা হয় এটিপিকে। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হল শ্বসন। ক্রিস্টি পাওয়া যায় মাইটোকন্ড্রিয়াতে। কোষীয় পাচনে অংশ নেয় লাইসোজোম। কোষের মধ্যে নিউক্লিয়াস আবিষ্কার করেন রবার্ট ব্রাউন। মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন বেন্ডা। লাইসোজোম আবিষ্কার করেন ডি ডুভে। মানবদেহের সবচেয়ে বড় কোষ নিউরন। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। কোষ প্রাচীর থাকে না প্রাণী কোষে। কোষ পর্দার উৎপত্তি হয় সাইটোপ্লাজম থেকে। সবচেয়ে বড় কোষ অঙ্গাণু নিউক্লিয়াস। প্লাস্টিড শব্দটি প্রচলন করেন বিজ্ঞানী হেকেল। বর্ণহীন প্লাস্টিডকে বলে লিউকোপ্লাস্টিড। সবুজ বর্ণের প্লাস্টিডকে বলে ক্লোরোপ্লাস্টিড। সবুজ ছাড়া রঙিন প্লাস্টিডকে বলে ক্রোমোপ্লাস্টিড। গোলগি বস্তু নামকরণ করেন ক্যামিলো গোলগি। রাইবোজোমের সমষ্টিকে বলে পলিরাইবোজোম। শুক্রাণুর পুচ্ছ গঠন করে সেন্ট্রিওল। কোষের চলন নিয়ন্ত্রণ করে মাইক্রোটিউবিউল। মানবদেহের সবচেয়ে ছোট কোষ লিম্ফোসাইট। কোষ বিভাজনে সাহায্য করে সেন্ট্রোজোম। কোষের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে নিউক্লিয়াস। উদ্ভিদ কোষের গোলগি বডিকে বলে ডিকটিওজোম। শ্বেতসার সঞ্চিত থাকে অ্যামাইলোপ্লাস্টিডে। থাইলাকয়েড থাকে ক্লোরোপ্লাস্টিডে। জোন অফ এক্সক্লুশন থাকে গোলগি বডির চারিদিকে। একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু রাইবোজোম। রাইবোজোম নামকরণ করেন প্যালাডে। সেন্ট্রোজোম থাকে প্রাণীকোষে। মাইটোকন্ড্রিয়ার অপর নাম কন্ড্রিওজোম। কোষ পর্দার অপর নাম প্লাজমা পর্দা। লাইসোজোম গঠনে সাহায্য করে গোলগি বডি। কোষ বিভাজনে অংশ নেয় সেন্ট্রোজোম। অর্ধভেদ্য পর্দারূপে কাজ করে কোষ পর্দা। জীবদেহের গঠনগত ও কার্যগত একক হল কোষ। কোষ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় সাইটোলজি।
কোষবিদ্যার জনক হলেন রবার্ট হুক। গ্লাইকোলাইসিস সংঘটিত হয় সাইটোপ্লাজমে। কোষ বিভাজনকালে কোষ প্লেট তৈরি করে গলগি বডি। কোষের রান্নাঘর বলা হয় ক্লোরোপ্লাস্টিডকে। শর্করা জাতীয় খাদ্যের রান্নাঘর হল ক্লোরোপ্লাস্টিড। এক জোড়া সেন্ট্রিওলকে বলে ডিপ্লোজোম। হাইড্রোলাইটিক এনজাইমের আধার হল লাইসোজোম। প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলেছেন বিজ্ঞানী হাক্সলে। জনন কোষের উদাহরণ হল শুক্রাণু, ডিম্বাণু। কোষ প্রাচীর থাকে না প্রাণী কোষে। ফ্লুইড অফ লাইফ বলা হয় জলকে। সর্বজনীন অঙ্গাণু বলা হয় রাইবোজোমকে। সাইটোপ্লাজমের রাইবোজোমকে বলে সাইটোরাইবোজোম। কোয়ান্টোজোম থাকে ক্লোরোপ্লাস্টিডে। ক্রেবস চক্র সম্পন্ন হয় মাইটোকন্ড্রিয়াতে। লাইসোজোমের সক্রিয়তা বৃদ্ধি পেলে হতে পারে ক্যান্সার। আংটির মতো দেখতে হয় চর্বি কোষ। কোষের আকার মাপা হয় মাইক্রোমিটারে। কোষকে নির্দিষ্ট আকৃতি দেয় কোষ পর্দা। গলগি বডি তৈরি হয় এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে। পর্দাবিহীন অঙ্গাণু হল রাইবোজোম। পর্দাবিহীন অঙ্গাণু হল সেন্ট্রোজোম। গ্রানা থাকে ক্লোরোপ্লাস্টিডে। কোষের যে অংশে জিন থাকে নিউক্লিয়াসে। উদ্ভিদের কোষ প্রাচীরের মুখ্য উপাদান সেলুলোজ। কোষ পর্দার তরল মোজাইক মডেল আবিষ্কার করেন সিঙ্গার ও নিকলসন। অটোলাইসিসের সঙ্গে যুক্ত লাইসোজোম। প্রকৃত কোষ অঙ্গাণু নয় রাইবোজোম। সেন্ট্রোমিয়ার থাকে ক্রোমোজোমে। সেন্ট্রিওলে অনুনালিকা থাকে 9টি। রাইবোজোম সংশ্লেষ করে নিউক্লিওলাস। অক্সিজোম থাকে মাইটোকন্ড্রিয়ায়। ক্লোরোপ্লাস্টিডের প্রধান রঞ্জক ক্লোরোফিল। ক্রোমোপ্লাস্টিডের প্রধান রঞ্জক ক্যারোটিন, জ্যান্থোফিল। লিউকোপ্লাস্টিডে রঞ্জক থাকে না। লাইসোজোম হল একক পর্দা বেষ্টিত। লাইসোজোম নামকরণ করেন নোভিকভ। হেপাটিক কোষ উপস্থিত যকৃতে। গবলেট কোষ উপস্থিত অন্ত্রে। পার্সনের অর্ধ একক থাকে মাইটোকন্ড্রিয়ায়।
মাইটোকন্ড্রিয়াকে ফাইলা নাম দেন ফ্লেমিং। মাইটোকন্ড্রিয়াকে বায়োপ্লাস্ট নাম দেন অল্টম্যান। কোষ পর্দা হল সজীব পর্দা। কোষ পর্দা গঠিত লাইপোপ্রোটিন দিয়ে। কোষ পর্দার নামকরণ করেন প্লোই। পাতলা সাইটোপ্লাজমের স্তরকে বলে এক্টোপ্লাজম। জনন কোষ হয় হ্যাপ্লয়েড প্রকৃতির। কোষতত্ত্ব প্রবর্তন করেন স্লেইডেন ও সোয়ান। দ্বি একক পর্দাযুক্ত অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া। দ্বি একক পর্দাযুক্ত অঙ্গাণু প্লাস্টিড। কেবল উদ্ভিদ কোষেই থাকে প্লাস্টিড। কেবল প্রাণী কোষেই থাকে লাইসোজোম। কেবল প্রাণী কোষেই থাকে সেন্ট্রোজোম। প্রোটোপ্লাজম নাম দেন পারকিঞ্জি। জীবনের একক হল কোষ। উদ্ভিদ কোষের গোলগি বডিকে বলে ডিকটিওজোম। সোয়ান কোষ উপস্থিত নিউরনে। রড কোষ ও কোন কোষ থাকে চোখের রেটিনায়। কুফার কোষ থাকে যকৃতে। লেসো কোষ থাকে টিনোফোরা পর্বের প্রাণীতে। ফ্লেম কোষ থাকে চ্যাপ্টা কৃমিতে।